প্রিয় দর্শক, এনাম মেডিকেল কলেজ থেকে জানতে সবার জন্য শুভেচ্ছা এবং স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি এনাম মেডিকেলের যে সবচেয়ে আধুনিক এবং লেটেস্ট কোম্পানি যে মেশিনটা আছে, এটা ফিলিপস কোম্পানি, যে লেটেস্ট ভার্সন এটা। তো আজকে এটার জন্য আমরা একটা বিস্তারিত আপনাকে দেখাবো কীভাবে পরীক্ষা করা হয় এবং কতদিনের মধ্যে আপনার রিপোর্ট পাবেন। তার জন্য আমরা এখানে যারা এই যে মেডিকেল টেকনোলজি যারা আছে ইনচার্জ আছেন, ওনার সাথে আমরা একটু কথা বলবো। তো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নামটা একটু বলেন ভাইয়া।
আমার নামটা মোহাম্মদ আহসান হাবিব।
আচ্ছা।
আমি এখানে সিনিয়র মেডিকেল টেকনোলজি হিসেবে কর্মরত আছি।
হ্যাঁ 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 আচ্ছা, যাক, এখানে এমআরআইটা আসলে কি জন্য করা হয় এটা সম্পর্কে একটু বেশি একটু ধারণা দেন। আমরা তো জানি আসলে একটা পেশেন্ট যে কোনো সমস্যার জন্য ডাক্তারের সম্মুখীন হয়, তখন ডাক্তার অ্যাডভাইস করে এটা পরীক্ষা করতে হবে। জাস্ট আমরা একটু বেশি ধারণা দেবো আর কি। এটাও ডাক্তার অ্যাডভাইস করার পরে তো আপনার পরীক্ষা করেন, ওটার সময় একটু।
হ্যাঁ, এমআরআইটা তখনই করা হয় যখনই একটা পেশেন্টের
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ বলেন।
একটা পেশেন্টের ইন্টারনাল অর্গানটা যখন দেখতে হবে, মেইনলি সিটি স্ক্যান বা এক্স রেতে আমাদের বনি পার্টগুলো খুব সুন্দরভাবে দেখা যায়। এখন সফট টিস্যু বা সফট অর্গানগুলো দেখতে গেলে পেশেন্টের ব্লাড ভেসেল, কোনো পেশেন্টের ক্রিয়েটিনিন বেশি থাকলে তার এনজিওগ্রাম করার জন্য বা আরও অনেক ফাইন্ডিংসের জন্য এমআরআইটা আমরা করে থাকি। নর্মালি আমাদের এখানে যে প্রযুক্তিটা ব্যবহার করা হয়েছে সেটা এশিয়া মহাদেশের মধ্যে আমরা সেকেন্ড মেশিন পারচেস করি, আর বাংলাদেশে first Ingenia Ambition 1.5T helium free.
হুম হুম
তো এটার মেইন বিশেষত্ব হলো এটাতে অন্য এমআরআই মেশিনের তুলনায় শব্দ অনেকটাই কম, আর শব্দবিহীন না, অবশ্য শব্দ তুলনামূলক অন্য মেশিনের তুলনায় অনেকটাই কম।
শব্দবিহীন। হ্যাঁ, একটু শব্দ কম তুলনামূলকভাবে।
আর আমাদের ইমেজ কোয়ালিটি যেটা, সেটা অন্যান্য মেশিনের থেকে অনেক ভালো। মানে আমাদের ইমেজ ভেরিয়েশন অন্য মেশিনের সাথে কোনো মিল নাই, না না কোনো মিল নেই।
হ্যাঁ, তুলনা। আচ্ছা আচ্ছা, তো এটা একটু আছে লেটেস্ট ভার্সন। তো আমরা একটা জিনিস বলবো, সেটা হলো আসলে এমআরআইটা কোন কোন জায়গায় করা হয় মূলত, আসলে এ থেকে ব্রেনের জন্য বা স্পাইনাল জন্য, ওইটা সব একটু ধারণা।
জি অবশ্যই latest version. MRI total body পার্টের এমআরআই করা হয়, স্পেসিফিক অর্গানের এমআরআই করানো যায়।
টোটাল বডি করা। হ্যাঁ
একটা পেশেন্টের যে অর্গানের প্রবলেম বা সে যে সমস্ত জায়গায় প্রবলেম ফেস করে সেই জায়গাগুলোতে প্রত্যেকটা জায়গায় এমআরআই আলাদা আলাদাভাবে করা যায়।
হ্যাঁ জি
আপনার নেলের মধ্যে, নখের মধ্যে ছোট্ট একটা টিউমার আছে, একটা প্যাপিলোমা আছে, আপনি দেখতে পাচ্ছেন না বা এক্স রেতে সিটি স্ক্যানে কোনোটাতেই আসতেছে না, সেক্ষেত্রে আপনাকে তখন প্রপার ফাইন্ডিংসের জন্য এমআরআইটা করতে হবে।
আচ্ছা, ও নগরের মধ্যে করা যাবে এই তো।
হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা স্পেসিফিক। আপনি যদি আমাদের ব্রেনের লেয়ার আছে, স্কাল্প নামে একটা লেয়ার আছে, সেটা আমরা এই যে হেয়ারের নিচে আবার বোনের উপরে, মানে চুলের নিচে আবার হাড়ের উপরে একটা লেয়ার আছে, তার নাম হলো স্কাল্প। তার 5টা লেয়ার আছে।
স্কাল্প, স্কাল্প, হ্যাঁ
স্কাল্প, স্কাল না, স্কাল্প। এই স্কাল্পের 5টা লেয়ার এমআরআইতে আলাদা আলাদাভাবে দেখানো যায়, কিন্তু অন্য কোনো প্রসিডিওরে
স্কাল্প, হ্যাঁ। ও তার মানে স্কাল একটা, স্কাল্প একটা, এই তো দুইটা।
হ্যাঁ, স্কাল বলতে মেইনলি বোনের মানে ক্রেনিয়াম, মানে আপনার মাথার যে খুলিটা, ওটাকে আমরা বলি স্কাল।
স্কাল্পটা বোঝায় তো এইটাই বোঝায় স্কাল, হ্যাঁ।
হ্যাঁ, তার কাভারিং এর নাম হলো পেরিঅস্ট্রিয়াম। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি স্কাল্প মানে আমাদের চুলের নিচে, মানে এই যে চামড়াটুকু, এর মধ্যে 5টা লেয়ার আছে। এমআরআই এত নিখুঁত যে এই 5টা লেয়ার আমরা আলাদাভাবে দেখাই দিতে পারি।
হুম
আমাদের মেশিনের আপডেট সফটওয়্যার, টেকনোলজি আপডেট, আর সব থেকে বড় কথা আমাদের এখানকার টেকনোলজি যারা আছে সবাই ওয়েল কোয়ালিফাইড, মিনিমাম গ্রাজুয়েশন, মানে গ্রাজুয়েশনের নিচে আমাদের এখানে কোনো টেকনোলজিস্ট নাই।
হুম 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 কোনো টেকনোলজি নাই, সোজা কথা।
না, আমি পোস্ট গ্রাজুয়েট, আমার কলিগ আরেকজন পোস্ট গ্রাজুয়েট, আরেকজন গ্রাজুয়েট। তো অন্যান্য জায়গায় অনেক ক্ষেত্রে ডিপ্লোমা দিয়ে বা অনেক জায়গায় এখন বিএসসি দিয়েও করতেছে।
আচ্ছা আচ্ছা,
তবে এনাম মেডিকেলের সব থেকে বড় বিশেষত্ব, একটা এমআরআই করতে গেলে 3টা জিনিস লাগবে। একটা ভালো মেশিন লাগবে, ভালো প্যাশেন্ট লাগবে। ভালো প্যাশেন্ট বলতে প্যাশেন্টকে টেকনোলজিস্টের কথা বুঝতে হবে, সেই ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ করতে হবে। 3 নম্বর কথা, ভালো টেকনোলজিস্ট লাগবে।
ভালো টেকনোলজি লাগবে।
এই তিনটার কম্বিনেশন যেখানে আছে সেখানে এমআরআই সুন্দর হবে, তাদের প্রতিষ্ঠানের সুনাম হবে, রিপোর্টটা অ্যাকুরেট হবে।
হুম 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 সেটাই।
এটাই।
আচ্ছা, আমার একটা আপনার কাছে প্রশ্ন, সেটা হলো এই যে যেমন ব্রেনের মধ্যে বা অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে এমআরআই, সিটি স্ক্যান দুইটা দেওয়া হয়, তো এটা সিটি স্ক্যানের কাজটা উপকার এটা কি, আর এই যে এমআরআই এর মধ্যে যে পার্থক্যটা কোন ডিফারেন্টটা একটু বুঝেন তো আপনি দুইটার মধ্যে।
জি, সিটি স্ক্যানে মেইনলি সিটি স্ক্যান এমআরআই এর ভিতরে বেশ কতগুলো ভাইটাল ডিফারেন্সিয়েশন আছে। তার মধ্যে একটা হলো সিটি স্ক্যানে আয়োনাইজিং রেডিয়েশন ইউজ করা হয়।
আচ্ছা আচ্ছা,
রেডিয়েশন দুই ধরনের, একটা ionizing radiation, non ionizing radiation. Ionizing radiation যেটা হিউম্যান বডি পেনিট্রেট করতে পারে, ভেদ করতে পারে। আয়োনাইজিং রেডিয়েশন মানুষের শরীরের মানে হিউম্যান বডির জন্য খুবই হার্মফুল। এমআরআইতে কোনো রেডিয়েশন ইউজ করা হয় না, না, এখানে রেডিও ওয়েভস ইউজ করা হয়, যেটার কারণে প্রেগনেন্সি একবার ফার্স্ট ট্রাইমেস্টার থেকে শুরু করে একবার লাস্ট পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে এমআরআই সেফ।
ও এখানে কোনো রেডিয়েশন নাই,
আর এমআরআই আর সিটির আরেকটা পার্থক্য, এমআরআই টাইমটা একটু বেশি লাগে, সিটি স্ক্যানের টাইমটা একটু কম লাগে। এমআরআই কস্টটা একটু বেশি, সিটি স্ক্যানের কস্টটা একটু কম। এইগুলাই পার্থক্য। তো মেইন পার্থক্যটা রেডিয়েশন।
ও মেইন পার্থক্য রেডিয়েশনটা।
রেডিয়েশন আমাদের স্কিনের জন্য বা টোটাল বডির জন্য খুবই হার্মফুল। আপনার রেডিয়েশনের ইফেক্ট এমনও হইতে পারে যে থার্ড জেনারেশন পর্যন্ত, মানে আমার ছেলে তার ছেলে পর্যন্ত রেডিয়েশনের ইফেক্ট যাইতে পারে, সেই ইফেক্টটা এমআরআইতে নাই।
ও আচ্ছা আচ্ছা। আরেকটা যে সেটা হলো আপনারা যে রিপোর্ট করেন, রিপোর্ট করার পর কয় ঘন্টার মধ্যে আপনার রিপোর্টটা দেন, এটা একটু বলে দেন তো। এটা আপনি আমাদের প্রিয় দর্শক যারা দেখছেন
আমাদের কোনো পেশেন্ট আমাদের হাসপাতালে 24 আওয়ার এমআরআই মেশিন সবসময় অন থাকে, ম্যাগনেট 24 আওয়ার অন, আমাদের টেকনোলজিস্টের ডিউটিও 24 আওয়ার।
বাই শিফট, বাই রোটেশন। এখন
এবং রিপোর্টটা কয় ঘন্টার মধ্যে ডেলিভারি দেওয়া হয় এর সাথে বলেন।
আপনি যদি সকাল 8টাতে MRI করেন, আমরা আপনাকে 12টা থেকে 12:30টার মধ্যে,
জি প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টেকনোলজি, সিনিয়র টেকনোলজি ভাই, আমি আপনাকে একটা সুন্দর একটা উপদেশ দিচ্ছে ভাই, তার কথা শুনেন। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে এক সপ্তাহ বা 5 দিন 3 দিন সময় নিচ্ছে এমআরআই রিপোর্টের জন্য,
না, আমাদের আপনি সকাল 8টায় MRI করলে আমরা 12টা থেকে 1টার মধ্যে রিপোর্ট দিয়ে দেবো। পেশেন্ট ঢাকার বাইরে থেকে আসলে বা একটু সময় নিয়ে আসলে, যে তার টাঙ্গাইল থেকে আসছে বা মাদারীপুর থেকে আসছে, তার আজকেই MRI করে আজকেই ডাক্তার দেখায় যাইতে হবে, সেক্ষেত্রে সে একটু মানে মর্নিং এ একটু আর্লি আসলে আমরা তার মানে ওই দিনে ডাক্তার দেখায় এসে চলে যাবে এমন ভাবে আমরা রিপোর্ট তৈরি করে দিতে পারবো।
আর্লি আসবে। ও তার মানে 12 ঘন্টার মধ্যে রিপোর্টটা হচ্ছে সেই হিসেবে।
হ্যাঁ, যদি সে বিকালে করে পরদিন সকালের মধ্যে পাবে, মানে উইদিন 12 আওয়ারের মধ্যে রিপোর্টটা সে পাবে।
তাই আচ্ছা আচ্ছা,
আর ক্যান্সার পেশেন্টদের ক্ষেত্রে সে সকালে করলে সন্ধ্যার মধ্যে রিপোর্টটা পাবে, তাদের টাইমটা 2 থেকে 3 ঘন্টা একটু বেশি লাগবে অন্য পেশেন্টের তুলনায়।
ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। তো আপনি আমাদেরকে আরেকটা করার সেটা হলো ভাই, আপনি এই যে বেসিক যে ধারণাটা ইয়া কি নাম ইয়া পরীক্ষার ক্ষেত্রে, যেমন brain of MRI, brain spinal, দু একটা একটু কমন প্রাইসগুলি তো বলে দেন আপনি দর্শকদের উদ্দেশ্যে, কোনটা রেট কত, যেমন ব্রেন অফ MRI কত,
মানে আমাদের এখানে ম্যাক্সিমাম রেট ৭,৫০০ টাকা।
এটা কি ব্রেনের ৭,৫০০ টাকা,
তো ব্রেনের ক্ষেত্রে হ্যাঁ, ব্রেন ৭,৫০০ টাকা, স্পাইন ৭,৫০০ টাকা। শুধু ব্যতিক্রমধর্মী কিছু রেট আছে, সেগুলো whole abdomen.
Whole abdomen
whole অ্যাবডোমেনের ক্ষেত্রে ১৪,৫০০ টাকা।
১৪,৫০০ টাকা।
এনজিওগ্রামের ক্ষেত্রে আমাদের মানে একটা পেশেন্ট যখন ব্রেনের সাথে এনজিওগ্রাম করবে, তো অন্যান্য হসপিটালের মতো বা অন্যান্য হসপিটালের সাথে কম্পেয়ার করলে তাদের দেখা যায় দুইটা রেট রাখে, কিন্তু আমাদের সিইও স্যার তার আদেশক্রমে আমরা ওই পেশেন্টটা যাতে MRIটা করতে পারে, এটা আমাদের সিইও স্যারের পক্ষ থেকে মাত্র ২,০০০ টাকা এক্সটেন্ড করে, কোনো কোনো ক্ষেত্রে ১,৫০০ টাকাও এক্সটেন্ড করা হয়, ৭,৫০০-এর সাথে আরো ২,০০০ টাকা এক্সটেন্ড করে ৯,৫০০ বা সর্বোচ্চ ১০,০০০-এর মধ্যে আমরা এনজিওগ্রাম, ভেনোগ্রাম সহ MRIটা করে দেই। এটা আমাদের চেয়ারম্যান স্যার, সিইও স্যারের পক্ষ থেকে, মানে আমাদের পেশেন্ট যেগুলো আছে, যারা গার্মেন্টস থেকে আসে, গরিব পেশেন্ট আসছে, তাদের জন্য হাসপাতাল কর্তৃপক্ষ আমাদের চেয়ারম্যান স্যার, সিইও স্যার এই সুবিধাটা রাখছে, যেটা অন্যান্য হাসপাতালে আমার মনে হয় নাই।
আচ্ছা, তো প্রিয় দর্শক যারা যারা দেখছেন আমাদের ভিডিওটা, তারা তো এটা একটা সুখবর যেটা আপনাদের জন্য এবং সবার জন্য। সারা বাংলাদেশে কিন্তু কোনো জায়গায় এমন নয় 24 ঘন্টার মধ্যে রিপোর্ট দিচ্ছে, MRI report কেউ দিতে পারবে না, কিন্তু সেটা আমরা
আর সব থেকে বড় কথা, আমাদের রেডিওলজিস্ট ৮ জন রেডিওলজিস্ট একসাথে কাজ করতেছে। আর অন্যান্য হাসপাতালের মধ্যে যে মানে এখান থেকে রিপোর্ট অন্য জায়গা থেকে করায় আনা, অনকল, এগুলো আমাদের নাই।
অন কলে করে বিভিন্ন হসপিটাল থেকে। হ্যাঁ
আমাদের ফিজিক্যালি রেডিওলজিস্ট উপস্থিত থেকে রিপোর্ট করে, ওই পেশেন্টের রিপোর্টের জন্য যদি সিটি স্ক্যান করানো লাগে বা অন্যান্য প্রসিডিউর লাগে, সেগুলো হাসপাতাল কর্তৃপক্ষ বা অথরিটি সেগুলো বিনামূল্যে পেশেন্টকে প্রোভাইড করে। এই সিস্টেমটা আমার জানা মতো অন্য হাসপাতালে আছে কিনা আমি সেটা জানি না, তো এখানে এই সিস্টেমটা আছে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, এখানে সবচেয়ে সুখবর আমাদের হলো আপনি 24 ঘন্টার ভিতরে রিপোর্টটা পাচ্ছেন আমাদের এনাম মেডিকেলে।
হ্যাঁ, অবশ্যই।
একটা সুন্দর রিপোর্ট এবং সুন্দর পাশাপাশি আপনার যে এক্সপার্ট আমাদের টেকনোলজি আছে এবং এক্সপার্ট আমাদের নিজস্ব হলো রেডিওলজি আছে, প্রায় 8 জন আমাদের রেডিওলজি আছে। তো যারা যদি কখনো MRI প্রয়োজন হয় এবং রেটের বিস্তারিত যদি কিছু জানতে চান আপনার কমেন্টে বলো, আমি কমেন্টে জানিয়ে দেবো। এটা হলো এনাম মেডিকেলের একটা অ্যাডভান্স আর কি এই জিনিসটা। তো সবশেষে আমরা আর বিশেষ দীর্ঘায়িত করবো না ভিডিওটা, ভাই যদি কিছু বলেন দর্শকদের উদ্দেশ্য এনাম মেডিকেলে
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে পারি যে তারা নির্দ্বিধায় কোনো সংকোচ ছাড়াই আমাদের এনাম মেডিকেলে আসবেন। আর কিছুদিন আগে আমাদের চেয়ারম্যান স্যার, সিও স্যারের পক্ষ থেকে একটা মেসেজ আসছে, সেটা আপনাদের বলি। গরিব পেশেন্টদের জন্য আমাদের হাসপাতালে ডিসকাউন্টের ব্যবস্থা আছে। আপনার MRI করা প্রয়োজন, আপনি করতে পারতেছেন না, ডাক্তার আপনাকে অ্যাডভাইস করছে আপনি MRIটা খুবই প্রয়োজন, আপনি ব্যাক পেন নিয়ে ভুগতেছেন বা কোনো করণীয় একটা ডিজিজ নিয়ে আপনি ভুগতেছেন, আপনি আমাদের এখানে আসবেন, আপনি আমাদের অথরিটির সাথে কথা বলবেন, আমাদের অথরিটি আপনার সাধ্যের মধ্যে আপনার MRIটা করার ব্যবস্থা করে দিবে, রিপোর্টটাও ফাস্ট দিবে। আর আমি আমার অবস্থান থেকে বলতে পারি, আপনার MRIটা আপনি not only Bangladesh, আপনি অ্যাব্রোড দেশের বাইরে যেখানেই যান, সেখানে যাওয়ার মতো বা সেখানে যাওয়ার পরে আপনার রিপোর্ট নিয়ে কেউ কোনো কথা বলবে, ফাইন্ডিংস নিয়ে কথা বলবে বা MRI নিয়ে কথা বলবে, এমন সুযোগ ইনশাল্লাহ আমাদের এখান থেকে আপনি পাবেন না। আপনারা নির্দ্বিধায় আসেন, আপনাদের জন্য সর্বোচ্চ চেষ্টা আমি করব, আমাদের হাসপাতাল কর্তৃপক্ষ করবে। আর তারপরেও কোনো সমস্যা হলে আমাদের ডিউটি ম্যানেজাররা আছে, আপনারা তাদের সাথে কথা বলবেন। আমাদের দাদা আছে, উনি অনেক ভালো মানুষ, সার্বিক সহযোগিতায় সবসময় থাকে। ওনার সব থেকে বড় গুণ, উনি একজন পেশেন্ট আসলে আমাদের হাসপাতালের গেট থেকে যদি তার কাছে কোনো হেল্প চাই, গেট থেকে শুরু করে ডাক্তার শেষ মানে দেখানোর শেষ পর্যন্ত, বাসায় যাওয়া পর্যন্ত আমি ব্যক্তিগতভাবে আমার পেশেন্টদের ক্ষেত্রে আমি তাকে পাই। তা ইনশাল্লাহ ফিজিক্যালি, মেন্টালি সব দিক দিয়ে আমি তার কাছ থেকে সাপোর্ট এখন পর্যন্ত অনেকভাবেই পাইছি।
ফিজিক্যালি নিয়েছি আমি।
আপনারাও ইনশাল্লাহ পাবেন, আসেন। সবার জন্য এটাই বলি যে আপনারা আসেন, আমাদের সেবা দেখেন, তারপরে আপনাদের মতামতটা আপনারা নিজেরাই দিবেন। ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা ভিডিও শেষ পথে যে আমাদের অসংখ্য ধন্যবাদ রানা ভাইকে। রানা ভাই শুধু আমাদের প্রিয়জন না, প্রয়োজন উনি আমার আসলে, উনি আমরা একই কলিগ, আমরা একে অপরের পরিপূরক সবাই, আমরা একে অপরের হেল্প নিয়ে চলে সবাই এখানে, যেহেতু আমরা একই পরিবার। তো প্রিয় দর্শক, যারা যারা আসতে চান এনাম মেডিকেলে আসবেন, একবার নিখুঁত রিপোর্ট, যদি ভালো রিপোর্ট চান 24 ঘন্টার মধ্যে রিপোর্ট ডেলিভারি দেওয়া হয়।
হ্যাঁ অবশ্যই,
এটা আমাদের একটা বড় একটা অ্যাডভান্স, দুটো সম্পর্কে নিখুঁত রিপোর্ট এটা।
মানে দ্রুত সময়ে নিখুঁত রিপোর্ট।
তো আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।